Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শেষ পর্যন্ত পাপ্পুর কাছে, বিজেপির কথিত পাপ্পু আমাদের রাহুল গান্ধীর কাছে আত্মসমর্পণ করলেন গোটা মোদি মন্ত্রিসভা। ৮ বছর আগে বা ৯ বছর আগে, আজ থেকে ৯ বছর আগে নরেন্দ্র মোদী সরকার, নরেন্দ্র মোদী নিজে সংসদে রাত্রি ১২টার সময় অধিবেশন ডেকেছিলেন। সংসদ অধিবেশন ডেকে তিনি জিএসটি এই ট্যাক্সটা পাস করিয়েছিলেন এবং অভিভাষণ দিতে গিয়ে তিনি বলেছিলেন, সংসদে দাঁড়িয়ে, গণতন্ত্রের মন্দিরে দাঁড়িয়ে তিনি জনগণকে আশ্বস্ত করে বলেছিলেন, ভারতবর্ষের মানুষ দ্বিতীয় স্বাধীনতা পেতে চলেছে। আর রাহুল গান্ধী ২০১৬-র অক্টোবর মাসে ২৪শে অক্টোবর টুইট করে বলেছিলেন যে, যে পদ্ধতিতে মোদি সরকার বা এনডিএ সরকার যে পদ্ধতিতে জিএসটি লাগু করতে চলেছে, তা একদিন ভারতবর্ষের অর্থনীতিকে বিপর্যস্ত করে তুলবে। তিনি বলেছিলেন, ইউপিএ গভর্নমেন্টের জিএসটি চিন্তাভাবনা হচ্ছে জেনুইন ট্যাক্স। জিএসটির রাহুল গান্ধী বলেছিলেন, জিএসটির মাত্র দুটি স্ল্যাব রাখা উচিত, ৫% আর ১৮%-এর ওপরে যেন কোনো জিএসটি না থাকে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কটাক্ষের সুরে নেহেরু, ইন্দিরা, রাহুলকে কটাক্ষ করে বলেছিলেন, দ্বিতীয় স্বাধীনতা দিতে যাচ্ছি, দেশের মানুষ এমন এক স্বাধীনতা পেতে চলেছে যেখানে গরিবরা ট্যাক্স দিতে হবে না, সবাই সমান ট্যাক্স দেবে, একই ট্যাক্স চালু হবে। কি হয়েছে? ৯ বছর পর রাহুল গান্ধীর সেই কথাকেই বাস্তবায়ন করতে বাধ্য হলেন নির্মলা সীতারামন। দুঃখের হলেও সত্য, একবারের জন্য লজ্জাবোধ হচ্ছে না এই সরকারের, মোদী সরকারের। আজকের অর্থাৎ ৪ তারিখ সকালে সমস্ত সংবাদ মাধ্যমে খবরে মানে বিজ্ঞাপন দিয়ে বলেছেন, নিউ জেনারেশনের ট্যাক্স, নতুন ট্যাক্স করা হচ্ছে, নতুন জেনারেশনের জন্য যে জিএসটি লাগু করা হচ্ছে, নতুন জেনারেশন জিএসটি। সেটা আবার কি কেউ জানে না। নতুন জেনারেশন জিএসটি মানে রাহুল গান্ধীর সেই ৯ বছর আগের বলা কথাকে কার্যকর করা। আমাদের মাথাতেই নেই।
একবার আমি ভেবে উঠতে পারছি না নরেন্দ্র মোদীকে আসলে পরামর্শ দিচ্ছে কে, পরামর্শদাতাটা কে? তাদের মাথায় কি এটুকু বুদ্ধি নেই যে এতদিন ধরে জিএসটির নামে যে জিএসটিকে দ্বিতীয় স্বাধীনতা বলা হলো, সেই জিএসটির নামে এত ট্যাক্স তোলা হলো, আর এখন বলা হচ্ছে যে সেই নতুন জিএসটি আমি আনছি এবং সেটা আবার ফলাও করে বলছে কোন কোন জিনিসের দাম কমছে। অবাক বিস্ময়। প্রথম জিএসটি কি ছিল? প্রথম জিএসটিতে চারটে ভাগে ভাগ ছিল। 5% জিএসটি, সে 5% জিএসটির মধ্যে ছিল নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের উপরে মিনিমাম 5% জিএসটি পড়বে। দ্বিতীয় জিএসটি কি ছিল? 12%। কিসে ফেলেছে শুনলে অবাক হবেন। 12% জিএসটি ওষুধ থেকে শুরু করে মেডিকেলের পণ্য পর্যন্ত সবে জিএসটি, এমনকি অক্সিজেন পর্যন্ত 12% দিয়ে কিনতে হবে, জিএসটি দিতে হবে। মানুষের জীবনদায়ী অক্সিজেন, সেটাও যদি আপনি ব্যবহার করেন, 12% মোদি সরকারকে ট্যাক্স দিতে হতো এতদিন। আপনি সেটা জানেন? জানেন না। আরও শুনুন, এহ বাহ্য। আপনি আপনার বাড়ির মেয়েটার জন্য, আপনার বাড়ির ছেলেটার জন্য যে পেন্সিল কিনেন, যে অ আ লিখছে বা এবিসিডি লিখছে, সেই বাচ্চা ছেলেটি বা বাচ্চা মেয়েটি, তার উপরে 18% জিএসটি ছিল, না 12%, ভুল বলছি, 12% জিএসটি ছিল। আবার শার্পনার, পেন্সিল ছেলার জন্য যে ব্লেডটা, সে ব্লেডের উপরে 5% জিএসটি ছিল, 12% জিএসটি ছিল, এখন 5% হয়েছে। একবার ভাবুন তো, জিজিয়া করের চেয়েও খারাপ অবস্থা ছিল। আপনারা একবার চিন্তা করে দেখুন, আপনি এলআইসিতে টাকা রাখছেন, লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন বিমা করছেন, বিমা যোজনায় টাকা রাখছেন। কংগ্রেস সরকারের আমলে বিমা যোজনায় টাকা রাখলে ফ্রি ছিল, কোনো ট্যাক্স ছিল না। এই 18% ট্যাক্স দিতে হচ্ছে। 18% বিমাতে ট্যাক্স, মেডিক্লেমে ট্যাক্স। ভাবুন কোথায় নিয়ে গিয়েছিল, কত রকম লুট, কত রকম ডাকাতি। আজকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে ডাকাতেরা, ডাকাতি তো হয়েছে, অস্বীকার করার তো কোনো উপায় নেই। বলতে পারবেন বুকে হাত দিয়ে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা কেন মেডিক্লেমের উপরে জিএসটি ছিল? প্রশ্নের উত্তর দিতে পারবেন? কেন শার্পনারের উপরে জিএসটি ছিল? কেন একটা স্টুডেন্ট খাতা কিনতে গেলে যে খাতায় এসে লিখবে তার উপরে 12% জিএসটি ছিল?
আজকে বলছেন যে আমি জিএসটি তুলে দিচ্ছি, মানুষ সস্তা হবে। কিসের সস্তা হবে? দুধ, মাখন, ঘি সবের উপরে জিএসটি। জিএসটি ছাড়া একটা পণ্য কিনা যাবে না। রাহুল গান্ধী বলেছিলেন যে এর ফলে এদেশের ছোট ছোট শিল্প, ছোট ছোট ব্যবসা, ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হবে। ক্ষতিগ্রস্ত হয়েছে। গোটা ভারতবর্ষের অর্থনৈতিক ব্যবস্থা ভেঙে তছনছ হয়ে গেছে। এদেশের যারা শ্রমজীবী মানুষ, যারা দিন আনা দিন খায় যে সকল মানুষ, তাদের ইনকাম, তাদের আয় মাত্র 200 টাকা এসে ঠেকেছে। প্রতিদিন আয় তাদের মাত্র 200 টাকা। আপনি যদি একটু চিন্তা করে দেখেন, ভারতবর্ষের বলা হচ্ছে যে ট্রিলিয়ন না 5 ট্রিলিয়ন না 4 ট্রিলিয়ন না 4 ট্রিলিয়ন না 4 5 ট্রিলিয়ন হয়ে গেছে আমাদের দেশ। কিন্তু আপনারা কি জানেন এদেশের সাধারণ নাগরিকদের ইনকাম কত? আপনারা কি জানেন আমাদের দেশের প্রকৃত অর্থনৈতিক অবস্থা কি? আপনারা কি জানেন যে দেশের মানে যে আর্থিক উন্নয়নের গল্প বলা হচ্ছে, 4 ট্রিলিয়নের গল্প বলা হচ্ছে, সেই 4 ট্রিলিয়নের মূল লক্ষ্যটাই হচ্ছে এদেশের মাত্র 1% মানুষের হাতে টাকা। আর এটা করা হয়েছিল শুধুমাত্র জিএসটিকে সামনে রেখে। জিএসটি কার্যকর হওয়ার পর 2016 থেকে জিএসটি কার্যকর হয়েছে, তখন থেকে 2025 পর্যন্ত হিসাব করে দেখুন এদেশের ধনী আর দরিদ্র দুটো শ্রেণীত্ব না, মাঝখানে মধ্যবিত্ত নিম্নবিত্ত বলে কিছু নেই। হয় গরিব নাহলে ধনী, দুটো সম্প্রদায়ের তৈরি হয়েছে। রাহুল গান্ধী বারবার বলেছেন, বারবার বলেছেন যে আপনি ভুল করছেন, ভুল পথে যাচ্ছেন। রাহুল গান্ধীকে ততবারই বলা হয়েছে যে আপনি অর্থনীতির কিছু বোঝেন না। প্রখ্যাত অর্থনীতিবিদ নির্মলা সীতারামন তিনি সব বোঝেন, সব জানেন। আজকেও যে ভাষাতে সাংবাদিক সম্মেলন করে যে ভাষাতে বলেছেন তিনি অবাক কাণ্ড। বলে কংগ্রেস এখনো বুঝতেই পারছেন আমরা কি করতে চাইছি। আপনারা যা করেছেন সেটা একবার বুকে হাত দিয়ে চিন্তা করে দেখুন তো, জনগণের সঙ্গে কত রকম প্রতারণা করেছেন। এই এতদিন ধরে আজকে 4 তারিখ থেকে ঘোষণা করলেন যে জিএসটি কমে যাবে, বলা হচ্ছে কার্যকরী হবে 22 দিন। এই 18 দিনে কত টাকা ইনকাম করবেন? কি করেছেন আপনারা? কিভাবে মানুষকে শোষণ করেছেন একবার ভেবে দেখুন। সাধারণ নাগরিকদের কাছে আমার প্রশ্ন যে আপনারা হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করছেন, কিন্তু যিনি হিন্দুত্বের দাতা, এদেশের অধিকাংশ মানুষ, 80% মানুষ হিন্দু, তাদের উপরে এইভাবে জিজিয়া করের মতো কর চাপানো হয়েছে।
একটা গরিব নিম্নবিত্ত, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের উপরে এইভাবে ট্যাক্স চাপিয়ে তাদেরকে শোষণ করা হয়েছে। আজকে বলা হচ্ছে ট্যাক্স তুলে নিচ্ছে। কেন তুলে নিচ্ছে? কারণ রাহুল গান্ধীর ভোট চুরির তত্ত্ব সামনে এসেছে। রাহুল গান্ধীর ভোট চুরির আসল তথ্য ফাঁস করে দিয়েছে। অতএব ভোট চুরি থেকে মানুষের নজর ঘোরাতে হবে, কোনো কথাই খুঁজে পাচ্ছে না। আজকে বিহারের বন্ধ ডাকা হলো, মোদির মাকে নাকি অপমান করা হয়েছে, সেই বন্ধ ব্যর্থ হয়েছে, লাস্টে মারপিট করতে হয়েছে বিজেপি নেতাদের। অদ্ভুত মানুষের, মানে এই বন্ধটা কেন ডাকা হলো বোঝা গেল না। যে নরেন্দ্র মোদী বলেছিলেন কংগ্রেস কা বিধবা, যে নরেন্দ্র মোদী বলেছিলেন 52 কোটির গার্লফ্রেন্ড, যে নরেন্দ্র মোদী বলেছিলেন নানা রকম অভিধায় অভিহিত করেছিলেন, সুপর্ণরেখা বলেছিলেন কংগ্রেসের এক এমপিকে, রেণুকা চৌধুরীকে, সেই নরেন্দ্র মোদী যদি বলে যে তার মাকে অপমান করা হচ্ছে বলে কান্নাকাটি করে, আর তার পরিপ্রেক্ষিতে যদি আপনারা বিজেপির লোকেরা যদি বন্ধ রাখতে যায়, স্বাভাবিকভাবেই সোশ্যাল মিডিয়ার যুগে এখন সবটাই ভাইরাল হয়েছে। যে নরেন্দ্র মোদী নিজের মায়ের জন্যে কাঁদছেন, সেই নরেন্দ্র মোদী কি একবারও কি নিজে আয়নার সামনে দাঁড়িয়ে ভাবতে পেরেছেন তাদের দলের প্রেম শুক্লা কংগ্রেসের একজন মুখপাত্রকে কিভাবে তার মাকে লক্ষ্য করে গালাগালি দিয়েছে? একবারও ভেবেছেন জনসংঘের লোকেরা, এই সংঘী পরিবার একবারও কি ভেবেছেন কিভাবে কোন কায়দায় ইন্দিরা গান্ধীকে আপনারা গালাগালি দিতেন? মনে আছে? মনে নেই। কে রাহুল গান্ধীর সভাতে গিয়ে রাহুল গান্ধীর মঞ্চে দাঁড়িয়ে কে একটা বললো রাহুল ছিল না, তেজস্বী ছিল না, কংগ্রেসের কোনো নেতা উপস্থিত ছিল না, সেই নিয়ে বিহার বন্ধ ডেকে দিলেন। আসলে কি জানেন, রাহুলের কাছে আপনারা হেরে গেছেন। রাহুল গান্ধীর কাছে আত্মসমর্পণ করতে হচ্ছে, প্রতিটা মুহূর্তে আত্মসমর্পণ করতে হচ্ছে। আজকে জিএসটি নিয়ে আত্মসমর্পণ করেছেন মোদী সরকার, ভোট চুরি নিয়েও আত্মসমর্পণ করবেন। এবার ভোট চুরির কথা একটা সময় স্বীকার করবেন এবং নিজেরাই বলবেন যে নির্বাচন কমিশনকে সংস্কার করতে হবে। এ কথাটা আজকে আমি বলে গেলাম, আপনারা মিলিয়ে নেবেন। রাহুল গান্ধী যা বলছে সেটাই কার্যকর হবে দেশের রাজনীতিতে। রাহুল গান্ধী যা বলেছেন, যা করতে চাইছেন সেটাই হবে। এটাই এই রাজ্য, এই দেশের এখন ভবিতব্য। রাহুল গান্ধী প্রকৃতপক্ষে এদেশের চালিকা শক্তি। রাহুল গান্ধীর যে বাস্তবায়ন, রাহুল গান্ধীর যে বাস্তব বুদ্ধি, রাহুল গান্ধীর যে চিন্তা ভাবনা সময়ের থেকে অনেক এগিয়ে এবং তার সঠিক চিন্তা ভাবনা, দেশের নাগরিকদের জন্য চিন্তা ভাবনা, দেশের অর্থনীতির জন্য চিন্তা ভাবনা, দেশের জনতার জন্য প্রকৃত অর্থে চিন্তা করেন রাহুল গান্ধী। এটা ফের প্রমাণ করলো মোদিজি নিজেই, মোদি সরকার নিজেই প্রমাণ করলো। জিএসটিতে রাহুলের প্রস্তাব মেনে দুটো স্ল্যাবে ভাগ করলেন, 5%, 18% আর 40%টা রেখেছে। এটা না রাখলে আবার ইজ্জতের ব্যাপার, রাহুলের সব কথা মেনে নেওয়া যাবে না। কিন্তু 5%, 18%-এর মধ্যেই জিএসটিকে মূলত সীমাবদ্ধ করা হয়েছে, আর 40% এটা দেওয়া হয়েছিল অনেক বড় বড় ব্যাপার, মদ, তারপরে তামাক জাতীয়, তারপরে বিলাসবহুল যেসব গাড়ি ফাড়ি, মোদি ফোদির চাপে যেসব গাড়িতে আর কি, সেই গাড়ির উপরে ট্যাক্স ফেলা হয়েছে। তো যাই হোক, শেষ পর্যন্ত নরেন্দ্র মোদীর সবক ফিরেছে। অন্তত রাহুল গান্ধীর কাছে 9 বছর পর আত্মসমর্পণ করেছেন, আরও আত্মসমর্পণ করবেন। এরপরে শুধু ভোট চুরিটা বাকি আছে, সেটাও একটা সময় স্বীকার করবেন, করে নিয়ে তিনি বলবেন যে নির্বাচন কমিশনের সংস্কার চাই। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা।